যে ভালোবাসবে, যদি জমিতে যদি চাষ না করতে পারে তাহলে কি কি?
না, চাষটা তো বড় কিছু না। ওটা সুখ তো হয়তো ১০ মিনিট, ০.৫ ঘন্টা, ১ ঘন্টাতে শেষ হয়ে যায়। কিন্তু ভালোবাসাটা আজীবন থেকে যায়। আমার ভালোবাসা যে দেখেন আমি বাঙালি নারী। এই যে সমস্ত জায়গাগুলো দেখতেছেন না? সমস্ত জায়গাগুলাতে আমি একাই থাকি। তো আমি একাই যেভাবে থাকি সেভাবে আরকি ক্যামেরার সামনে আসা। দেখেন তো এই ড্রেসটাতে আমাকে কেমন লাগতেছে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে শেয়ার অপশনে চলে যাবেন। আর সেখানে যেয়ে ৩ বার ক্লিক করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
তা আপনার এই যে এত বড় জমি এমনি পড়ে আছে, এটা খাওয়ার মানুষ নাই, চাষ করার মানুষ নাই?
না, খাওয়ার মানুষ নাই, চাষ করারও মানুষ নাই। সে কারণে তো একজন খাওয়ার আর চাষ করার মানুষ চাচ্ছি।
কিরকম মানুষ?
কেমন মানুষ চাচ্ছেন?
যেমনই হোক, বয়স ৪০ প্লাস হলে ভালো হবে।
বয়সটা কিরকম? তাই?
৪০ বছরের মানুষের জমিতে চাষ করতে পারে না?
কে বলছে? শুনেন, ওই কম বয়সের থেকে যাদের বয়সটা বেশি তারাই ভালো চাষ করতে পারে।
তাই?
হ্যাঁ,
অভিজ্ঞতা আছে আপনার?
অভিজ্ঞতা নাই যদি আমার নিজের অভিজ্ঞতা নাই, কিন্তু অনেক সময় তো কিছু করে যে অভিজ্ঞতা নিতে হবে এমন কিছু নাই। অনেক সময় দেখেও কিন্তু অনেক অভিজ্ঞতা নেওয়া যায়। যদি তাই হইতো তাহলে একজন ১৬ বছরের মেয়ে, বয়সী মেয়ে ৪০ প্লাস একজন বৃদ্ধকে বিয়ে করে, মানে মধ্যবয়সী একজন পুরুষকে বিয়ে করে ৩-৪ টা বাচ্চা-কাচ্চা হয়ে গেছে, তারা কিভাবে সুখে সংসার করতেছে যদি কিছু নাই পারত।
এটা তো ওই যে একজনের ইন্টারভিউ নিছি, বলতেছে যে বুড়া কাকা তো খুঁজিল টাকার জন্য, আর হলো জুয়ান ছেলেরা দের খুঁজি হলো দেহের চাহিদার জন্য। তাহলে আপনি কোনটা চাচ্ছেন?
না, না, এটা এটা ভুল। সবাই তো আর টাকার জন্য বুড়োদের খোঁজে না। অনেকে ভালোবাসার জন্য বুড়োদের খোঁজে। যেমন আমি, আমি তো সবসময় ভালোবাসার জন্যই খুঁজি।
সুগার ডেডি চায়? সুগার ডেডি চায় যে সুগার ডেডির টাকা পয়সা অনেক থাকবে, তাকে নিয়ে খালি
না, আমার এরকম একজন মানুষ হলেই হবে, যার টাকা পয়সা না থাকলে চলবে, সমস্যা নাই। কিন্তু আমাকে যেন অফুরন্ত ভালোবাসা দেয়।
যে ভালোবাসবে, যদি জমিতে যদি চাষ না করতে পারে তাহলে কি কি?
না, চাষটা তো বড় কিছু না। ওটা সুখ তো হয়তো ১০ মিনিট, ০.৫ ঘন্টা, ১ ঘন্টাতে শেষ হয়ে যায়। কিন্তু ভালোবাসাটা আজীবন থেকে যায়। আমার ভালোবাসার প্রয়োজন বেশি।
ভালোবাসার প্রয়োজন, ভালোবাসাটাই তো ওইটা, যে ভালোবাসাটা আপনি চাচ্ছেন।
না, আপনি আপনি চাচ্ছেন মনের দেহের ভালোবাসার কথা বোঝাচ্ছেন। আর আমি চাচ্ছি মনের ভালোবাসা।
মনের ভালোবাসা আর দেহের ভালোবাসা তো একটাই।
শোনেন, মনের ভালোবাসা যদি থাকে না, দেহের ভালোবাসা ২ মিনিটেই পূর্ণ হয়ে যায়।
এখন তো সবটাই লাগে, দেহের ভালোবাসা লাগে আপনার, এই কি ইচ্ছা মনের ভালোবাসা লাগে। মনে ভালোবাসা ছাড়া তো আর দেহের ভালোবাসা হয় না।
আমার মনে বা এই যে এখন কথাটা রাইট বলছেন যে মনের ভালোবাসা ছাড়া দেহের ভালোবাসা হয় না। যদি তার সাথে আমার মনই না মিলে, তার সাথে আমার কোনো কিছুতে ভালোই ভালোই না লাগে, তাহলে সেক্ষেত্রে তার সাথে আমার দেহের ভালোবাসাটা কিভাবে হবে? আর তার সাথে যদি আমার মনের ভালোবাসাটা হয়ে যায়, তো দেহের ভালোবাসা বেশি সময় লাগে না। অল্পতেই মানুষ সন্তুষ্ট থাকে।
আচ্ছা, সেরকম লোকই যদি আপনার দেহের ভালোবাসা, মনের ভালোবাসা চায়, তাহলে যোগাযোগটা কিভাবে করবে?
কেন, সম্পূর্ণ ভিডিও দেখবে, সম্পূর্ণ ভিডিও দেখার পরে শেয়ার অপশনে চলে যাবে। সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে।